হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার কিচেন ক্যাবিনেটের অবস্থা খুবই খারাপ, আর আমি কিভাবে পরিবর্তন করেছি, কী রকম করেছি সব কিছুই শেয়ার করব আজকের ভিডিওতে। আমার কিচেনের জন্য এক্সট্রা জায়গা না থাকার কারণে আমি আমার ডাইনিং স্পেসে ছোট্ট একটা জায়গাতে কিচেনটা কিভাবে করেছি সেটাই থাকছে আজকের ভিডিওতে। আমি একজন ক্যাবিনেট মিস্ত্রির মাধ্যমে পাল্লাগুলো খুলে অনলাইন থেকে কিছু স্টিকার কিনেছিলাম, সেটা লাগিয়ে নিয়েছি। এরপরে আমার হাজব্যান্ডকে বললাম এই যে ওয়াল হ্যাঙ্গিং হুকটা একটু এখানে ন্যানো টেপ দিয়ে লাগিয়ে দিতে, যেহেতু এটার উচ্চতা একটু বেশি। তারপর ওকে বললাম যে এই ঝুলানো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা, লতা পাতা আর কি, এটাও একটু তুমি ঝুলিয়ে দাও। আমার ছোট্ট কিচেনে সব কিছু কোথায় রেখে আমি কিভাবে ম্যানেজ করি সেটাও থাকছে আজকের ভিডিওতে। ছোট্ট একটা আমি এখানে ক্যাবিনেট করে নিয়েছিলাম, সেটার ওপর প্রয়োজনীয় জিনিস মাঝে মাঝেই যেটা রাখা হয় সেটার জন্য একটু জায়গা ফাঁকা রেখেছি। আর এখানে আমি কিছু স্পাইস জার যেটা রেগুলার আমি ইউজ করি, আর এখানে আমি কিছু মগ রেখেছি। এছাড়া চালের কন্টেনার, তারপর আটা ময়দা বা পোলার চাল, এগুলার কন্টেনার, নুডলসের কন্টেনার এটার ভেতরেই আমি রেখে দিই। এছাড়া আরেকটা পাল্লাতে আমার যে প্রয়োজনীয় হাঁড়ি পাতিল, কিছু বক্স এইসব রাখার জন্য আমি এই পাল্লাতে রাখি। এই পাল্লাটা আসলে আমি রেখেছিলাম সিলিন্ডার রাখার জন্য, গ্যাস সিলিন্ডার, তো আমি সেইটা কিন্তু আমার গ্যারেজে রেখেছি। এই র্যাকটা আমি সামনেই রেখেছিলাম, কিন্তু এটা একটু আমি ভেতরে ঢুকিয়ে নিচ্ছি। আর এখানে আমার সব প্রয়োজনীয় আরও কিছু অয়েল জার, তারপরে কিছু মশলা জার, অনেক কিছুই আছে এখানে। আর স্টিকার লাগানোর পরে আমার কিচেন ক্যাবিনেটের চেহারাটা এরকম হয়েছে। সবাই অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। চুলার পাশেই ছোট্ট একটা ওয়াল শোকেস করে নিয়েছি, যেটাতে আমি প্রয়োজনীয় নিত্যদিনের সব জিনিসপত্র রেখেছি। আর এটার নিচেই হচ্ছে আমার সিঙ্ক। আপনাদের তো আগেই বলেছি, যেহেতু আমার কিচেনের জন্য আলাদা জায়গা ছিল না, আর আমার ডাইনিং স্পেসেরই এক সাইডে আমি ছোট্ট একটা কিচেন করে নিয়েছি নিজের মতো করে। আর এই তাকটা দিয়েই আমি একটু সেপারেট করেছি আমার কিচেন আর ডাইনিং স্পেসটা।
আমার বাসাটা ডুপ্লেক্স, আর এই ডুপ্লেক্স সিঁড়ির নিচেই কিন্তু আমার কিচেনটা। জায়গা ছোটোর কারণে আমি এই ডাইনিং স্পেসের পাশেই আমার কিচেনটা আমি নিজের মতো করে করে নিয়েছি। আমার পুরো কিচেনটা এই রকম। আপনাদের কাছে কেমন লেগেছে আর আমি এই ছোট্ট কিচেনটাকে কিভাবে ম্যানেজ করেছি সেটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্টস করবেন। ডাইনিং স্পেস আর কিচেনের মাঝামাঝি আমি একটা ছোট্ট লাইট, ঝাড় লাইট সেট করেছি, খুবই কম প্রাইজের, সেটাও একটু জ্বালিয়ে দিলাম। আমার ডুপ্লেক্স সিঁড়ির উপর যে লাইটগুলো সেটাও জ্বালিয়ে দিলাম। আর এখান থেকে পুরোপুরি আমার ডাইনিং স্পেসটা, ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে আমার ডাইনিং স্পেসটা আমি কিভাবে সাজিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার এই টাইপ ভিডিওগুলো পছন্দ করেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে হয়তো আমার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এছাড়া আমার চ্যানেলটা কিন্তু আপনারা কখনোই খুঁজে পাবেন না। আপনাদের কিছু সুন্দর কমেন্টসের অপেক্ষায় থাকলাম। আর আমার কিচেন ক্যাবিনেটের যে স্টিকারটা আমি লাগিয়েছি এটা মাত্র আমি 600 টাকা দিয়ে লাগিয়েছি। একটা রাউন্ড স্টিকার ছিল, সেটাতেই আমার এই ক্যাবিনেটটা পুরো হয়ে গেছে। আর ভালোই ব্যবহার করছি, এখন পর্যন্ত তেমন একটা কিছু হয়নি। আমার এই কিচেনের বয়সটা কিন্তু বেশ অনেক দিনই হচ্ছে, 6-7 বছর হবে হয়তো। তো কিচেনের অবস্থাটা একটু পুরাতন হয়ে গেছে, সেই জিনিসটা অবশ্যই আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আমি তারপরেও চেষ্টা করেছি যত দূর পারি এই কিচেনটাকে আমি একদম ক্লিন রাখার চেষ্টা করি। আর সবাই ভালো থাকবেন, আমার জন্যও কিন্তু দোয়া করবেন। কিচেনটা কেমন হয়েছে আমার সেটাও কিন্তু প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। আপনারা কেউ কমেন্টস করেন না, যেটা আমার কাছে খুব কষ্ট লাগে। আল্লাহ হাফেজ।